আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই আনন্দময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় প্রতিষ্ঠান মাদ্রাসা দারুস সুন্নাহ পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন। আজকের অন্যতম অতিথি আমাদের অত্যন্ত প্রিয়জন চাঁদপুর জেলা জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সভাপতি বিশিষ্ট শিল্পপতি জনাব নূর মোহাম্মদ তালুকদার। কিছুক্ষণ আগে মূল্যবান উপদেশমূলক বক্তব্য রাখলেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মোহাম্মদ আসাদুল ইসলাম, অন্যান্য অতিথিবৃন্দ, জমিয়ত শুব্বানের নেতৃবৃন্দ, বিশেষ করে যাকে আজকে হয়তো আমি একটু বেশি স্মরণ করব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিদেশি মেহমান ফদিলাতুশ শেখ আব্বাস বাও হাফিজাহুল্লাহ। কারণ এই মাদ্রাসা, আমি যখন এখানে এই মাদ্রাসাকে বেছে নিয়েছিলাম মাদ্রাসার সেবা করার জন্য দুই হাজার তিন সালে, অর্থাৎ আমি যখন সৌদি ধর্ম মন্ত্রণালয় থেকে জব নিয়ে বাংলাদেশে আসি, আমার সুযোগ ছিল যে কোনো একটি প্রতিষ্ঠান বেছে নেওয়া। সেই সুযোগটি কাজে লাগিয়েছিলাম আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান মাদ্রাসা দারুস সুন্নাহকে বেছে নেওয়ার মাধ্যমে। আজকে তো অনেক সুন্দর পরিবেশ, এখনো অনেক হয়তো অসম্পূর্ণ রয়েছে, কিন্তু ওই দুই হাজার তিন সাল বা তার আগের কথা আর আজকের কথা বিশাল পার্থক্য। সালাত আদায়ের মতো একটা পরিষ্কার জায়গা ছিল না, ছিল এটা ছোট্ট করে। বর্ষাকালে যখন বৃষ্টি হতো বর্ষাকালে বৃষ্টি হলে চতুর্দিকের ঢাল, এটা তো পরিচিতই হলো শিবলোকের ঢাল, চতুর্দিকে ঢাল এসে নোংরা ময়লা পানি দিয়ে জমে যেত। সেই প্রবীণ মানুষদের মাঝে এখানে খুব কম সংখ্যকই আছেন। বর্তমান সভাপতি সাহেব তিনিও জানেন, আমাদের ভাই লতিফুর রহমান সাহেব তিনি সেই দূর থেকে আসছেন, তিনি আছেন এখনো, এবং আমাদের জনাব ক্যাপ্টেন শফিকুর রহমান সাহেব আছেন, আরও আছেন কিন্তু সীমিত। শহীদুল্লাহ সাহেব তো আছেনই। সেই কঠিন পরিস্থিতিতে, পরিবেশে যেখানে কেউ আসতে চাইতো না, আমি এটাকে বেছে নিয়েছিলাম যে আমাদের এই এটি প্রতিষ্ঠান, এটাকে সেবা দিতে হবে। কারণ মদিনা যাওয়ার আগে এই বৃহত্তর মিরপুরের একটি বড় শিক্ষা প্রতিষ্ঠান মণিপুর স্কুল, সেখানে কিছুদিন আমি টিচার হিসাবে ছিলাম। তখন এখানে আমার যাতায়াত ছিল। দারুস সুন্নাহর মানুষেরা আক্ষেপ করে বললেন যে অনেকে এখানে আসেন, এসে তারা চলে যান, চলে যাওয়ার পর আর খোঁজ খবর রাখেন না। কথাটা আমার মনে ছিল। তাই দেশে এসে বহু ভালো জায়গায় ইচ্ছা মতো যাওয়ার সুযোগ থাকলেও বেছে নিয়েছিলাম মাদ্রাসা দারুস সুন্নাহকে। সেই কঠিন অবস্থায় এই জায়গায় মসজিদ হবে, বহুবার মুআসসাসা আল হারামাইন আল খাইরিয়া তাদের সাথেও অনেক যোগাযোগ কথাবার্তা হয়েছে, কিন্তু সম্ভব হয়নি বিভিন্ন বিভিন্ন রকমের বাধা বিপত্তি বা আপত্তির কারণে। কিন্তু এই সময় চেষ্টা করেছিলাম, যেটা আমাদের প্রফেসর এখন যিনি সভাপতি সাহেব আছেন এবং আরও একজন প্রবীণ ছিলেন, তিনি কিছুদিন আগে মারা গেছেন, জনাব কাজী ওয়ালিউর রহমান রাহিমাহুল্লাহ, এবং আরও অনেক। এবং ওই সময় ছিলেন আমাদের দীর্ঘদিনের সেক্রেটারি ছিলেন আব্দুল সামাদ সাহেব, তিনিও ছিলেন, এবং আব্দুর রউফ সাহেব তিনিও ছিলেন। তারা আজকে সবাই চলে গেছেন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। কি কষ্ট করেছেন সেটি না দেখলে বলা যায় না। বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, সালাতের জায়গা নেই।
সেই সময় আমি এটিকে বেছে নিয়ে আমি একটি প্রতিজ্ঞা করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রতিজ্ঞাও কবুল করেছেন। তো যার সহযোগিতায় বা হেল্প নিয়ে আমরা এই মসজিদ ছয়তলা ফাউন্ডেশনের কাজ শুরু করলাম। সেই সময় জমঈয়তে ইহইয়া তুরাসের দায়িত্বে ছিলেন আমাদের শেখ আব্বাস বাও হাফিজাহুল্লাহ। তিনিও পজিটিভ ভূমিকা রেখেছিলেন অত্যন্ত, কারণ তিনি আলহামদুলিল্লাহ আহলুল হাদিসদেরকে খুব ভালোবাসেন। আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুন। তবে উনি একটা কষ্ট আমার কাছে সবসময় বলেন, এটা আমি একটু বলি, যারা দায়িত্বে আছেন তাদেরকেও বলি। যেহেতু এটা আহলে হাদিস মসজিদ হিসাবে ওনার বাসা থেকে কাছে, উনি এখানে জুমা পড়তে আসেন, কিন্তু জুমার খুতবা এত কেউ কেউ কোনো কোনো খতিবরা দীর্ঘ করেন, তিনি খুব অসন্তুষ্ট হয়ে চলে যান। এটা সুন্নাহ অনুযায়ীও নয়। দারুস সুন্নাহ বাইতুল হক সব সময় সুন্নাহর বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। তাহলে কেন আজকে এখানে কিছু কিছু খতিবগণ এসে এত লম্বা খুতবা দেবেন যে ভালো মানুষেরা এখান থেকে চলে যাবে, খুতবা শুনতে চাইবে না? এটা হইতে পারে না। মসজিদ কর্তৃপক্ষকে আমি অনুরোধ জানাবো, যেই সব বিশিষ্ট বক্তাগণ এসে লম্বা খুতবা দেন তাদেরকে আপনারা অনুরোধ জানাবেন তারা যেন সুন্নাহ অনুযায়ী খুতবার সময়টাকে খেয়াল রাখেন, যাতে এই ধরনের ব্যক্তিরা এখান থেকে মন কষ্ট নিয়ে চলে যাবে আর জুমা পড়তে আসতে চাইবে না। এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। মসজিদ বাইতুল হক এমন ছিল না যে এখান থেকে সঠিক জিনিস মানতে পারছে না তাই চলে যাবে, বরং মসজিদ বাইতুল হক গোটা ঢাকার মাঝে এমন ছিল যে কোথাও কোনো সমস্যা থাকলে এখানে দাঁড়ানোর জায়গা না থাকতে পারে, কিন্তু এখানে সঠিক জিনিসটা মানানোর জায়গা ছিল, সঠিক জিনিসটা আমল করার জায়গা ছিল। সেই বিষয়গুলি সকলে খেয়াল রাখবেন। অতীতকে না জানলে, না বুঝলে বর্তমানকে মূল্যায়ন করা যায় না। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে আলহামদুলিল্লাহ তিনি এখনও ভালোবাসেন, এখনও এখানে আসেন, আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুন। যারা এই ধরনের মাদ্রাসা মসজিদ বাইতুল হক ও মাদ্রাসা দারুস সুন্নাহর পিছনে অবদান রেখেছেন, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। আজকে সত্যি অনেক আনন্দের বিষয়, যেটি হয়তো আমাদের হিসাবেও ছিল না। প্রায় সাঁইত্রিশ জন সহিহুল বুখারীর দর্স শেষ করেছে, সাতাইশ জন হেফজুল কোরআন শেষ করেছে। মেয়েদের থেকে বারো জন তারাও সহিহুল বুখারীর দর্স শেষ করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটি একটি বিরাট সুসংবাদ, মাদ্রাসা দারুস সুন্নাহর সুসংবাদ। আরও সামনের দিকে এগিয়ে যাক, আরও সামনের দিকে মাদ্রাসার উন্নতি অগ্রগতি এগিয়ে যাক, সেটি আমরা সকলে কামনা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কথা লম্বা করতে চাই না। আজকে মূল দর্স হলো সহিহুল বুখারীর দর্স, সেই দর্স আমরা নিয়েছি। এরপরে প্রধান অতিথির বক্তব্য আমরা শুনব। শুধু আমি এতটুকু স্মরণ করে দিতে চাই, মাদ্রাসা দারুস সুন্নায় যারা আছি, হয় উস্তাদ অথবা ছাত্র অথবা পরিচালনা পরিষদে, আমরা যেন সকলেই মাদ্রাসা দারুস সুন্নাহর সেই ঐতিহ্য, সেই বৈশিষ্ট্যের কথা একটু খেয়াল করি, খেয়াল করে এটাকে আরো সুন্দর করার চেষ্টা করি। কিছু কিছু বিষয় অনেক সময় খুবই কষ্টের বিষয় হয়। আজকে আমরা এতই উন্নত হতে চলেছি, আমাদের চেতনা এতই বিকশিত হচ্ছে, আমরা কোরআন সুন্নাহর বা সালাফদের মানহাজের দিকে দৃষ্টি না দিয়ে আমরা দৃষ্টি দিতে চাই কোন ফিল্ডে কে নেমেছে, কে কত হুঙ্কার দিতে পারে, কে কত ফেসবুকে লিখতে পারে, কে কত কি করতে পারে, সেদিকে আমরা দৃষ্টি দিচ্ছি। এটি তো কখনো আহলুল হাদিসদের বৈশিষ্ট্য হতে পারে না, এটি কখনো সালাফিদের মানহাজ হতে পারে না। আর সেই দৃষ্টি দিতে গিয়ে আমাদের কোনো কোনো ব্যক্তিগণ, এমনকি আমি লক্ষ্য করেছি আমাদের ছাত্ররাও এমনই শিক্ষা কেউ কেউ নিয়েও সেই দিকে যেতে চায়। আমি তোমাদেরকে বলবো, লা তাকুন ইম্মাআতান, মানুষ করবে আমরা করব, তাহলে তোমার শিক্ষা পড়ালেখা করে কি লাভ হলো? মানুষ করতে পারে, যে ইসলাম বোঝে না, যে ইসলাম চিনে না, সে মরীচিকার মতো অনেক কিছু করতে পারে, অনেক কিছু পিছে দৌড়াতে পারে, কিন্তু তুমি আহলুল হাদিস, তুমি সালাফি, তোমার মানহাজ স্পষ্ট, তোমার শিক্ষা স্পষ্ট, তোমার দিন স্পষ্ট, তুমি কেন অন্যদিকে দৌড়াবা? তুমি কেন অন্যের অনুসরণ করবা? তোমার অনুসরণের ব্যক্তিগণ রয়েছেন। সুতরাং আমরা অন্যের দেখা দেখি কখনোই কিছু করতে পারি না। আমরা করব যাদের দেখা দেখি, তারা আমাদের রয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, সালাফগণ সবাই রয়েছেন, হারিয়ে যাননি, তাদের ইতিহাস হারিয়ে যায়নি, তাদের তথ্য হারিয়ে যায়নি, তাদের জ্ঞান গবেষণা শেষ হয়ে যায়নি, সব রয়েছে। সুতরাং সেগুলির দিকে আমরা দৃষ্টি দেব।
এজন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ দুটি কথা একটু স্মরণ করে দেই। দাঈ ইলাল্লাহর জন্য তিনি বলেছেন, মনে রাখো তোমাকে তিনটি জিনিস খেয়াল রাখতে হবে। আল ইলমু ক্বাবলা দাওয়া ওয়াল-লিনু মা'আদ দাওয়া ওয়াস-সাবরু বা'দা দাওয়া। আল ইলমু ক্বাবলা দাওয়া, দাওয়া তার কাজ তোমাকে করতে হবে, কিন্তু দাওয়ার ফিল্ডে নেমে সত্যকে মিথ্যা বানিয়ে দিবা আর মিথ্যাকে সত্য বানিয়ে দিয়ে তুমি ধূম্রজাল সৃষ্টি করবা, কিছুই হবে না তোমার দ্বারা। হতে পারে তুমি একটু দেখাতে পারো, হতে পারে তুমি একটু শোনাতে পারো, হতে পারে তুমি একটু আওয়াজ দিতে পারো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমার দ্বারা কিছুই হবে না। এই জন্য আল ইলমু ক্বাবলা দাওয়া, দাওয়ার পূর্বে ইলমের প্রয়োজন। কোন ইলম? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সেই ইলমের আরেকটি অত্যন্ত চমৎকার তিন শব্দে সংজ্ঞা দিয়েছেন। আল ইলমু হুয়া কাউলুন মুহাক্কাকুন ওয়া নাকলুন মুদাক্কাকুন ওয়া মা সিওয়া যালিকা মুমাজ্জাকুন। আল ইলমু কাউলুন মুহাক্কাকুন, অমুক বলছে তমুক বলছে, এটার নামে ইলম নয়। অমুক নেতা বলেছে, অমুক আলেম বলেছে, অমুক স্কলার বলেছে, এটার নামে ইলম নয়। আল ইলম হুয়া কাউলুন মুহাক্কাকুন মা ক্বালা আল্লাহ ওয়া মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাকলুন মুদাক্কাকুন। খালি অমুকের রেফারেন্স টানলেই হবে না, নাকলুন মুদাক্কাক ওয়া মা সিওয়া যালিকা মুমাজ্জাক। তাই ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বললেন, আল ইলমু ক্বাবলা দাওয়া ওয়াল-লিনু মা'আদ দাওয়া। দাওয়ার পূর্বে আমার সবচেয়ে বড় প্রস্তুতি হলো কোরআন সুন্নাহর নির্ভেজাল সঠিক জ্ঞান। ওয়াল-লিনু মা'আদ দাওয়া, প্রয়োজনে অস্ত্র ধরব, প্রয়োজনে যুদ্ধ করব, কিন্তু এটাই সাধারণ অবস্থা নয়। ওয়াল্লিনু মা'আদ দাওয়া, এটা হলো সাধারণ অবস্থা, প্রয়োজনে বিভিন্ন হতে পারে। ওয়াসসাবরু বা'দা দাওয়া, বিচলিত হওয়ার কিছুই নেই, ধৈর্যের সাথে আমাদেরকে অগ্রসর হতে হবে, ধৈর্যের সাথে আমাদের চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি।
সঠিক পথটা কিন্তু একদিন দুদিনের নয়। খুব লাভ ঝাপ দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শ্রম দিয়ে কাজ করলাম, তারপরে চুপচাপ হয়ে গেলাম, না, এটার নাম সঠিক পথ নয়। ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, লম্বা এটা সবচেয়ে বেশি, ফাত্তাবিউ, আর ডানে বামের পথগুলি যার মাঝে অনেক গরম, অনেক রংচং, অনেক চিৎকার, স্লোগান, সেগুলি আসলেই এগুলি মরীচিকা, এগুলি কখনো দিন নয়, এগুলি কখনো সিরাত মুস্তাকিম নয়। তাই আহলুল হাদিস সালাফি ওই সেই লম্বা পথে চলবে ধৈর্যের সাথে, বিচলিতা বিচলিত হবে না, ধৈর্যের পরিচয় দিবে। ওয়াসবির কামা সবরা উলুল আজমি মিনার রুসুল। আল্লাহ আমাদের সঠিক অবস্থান গ্রহণ করার তৌফিক দান করুন। বিশেষ করে যারা আজকে তোমরা এতজন দাওরা হাদিস শেষ করে গেলে, মনে রাখতে হবে মাদ্রাসা দারুস সুন্নাহ মানেই হলো বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের একটি অন্যতম শীর্ষ প্রতিষ্ঠানের মধ্যে। তুমি যেখানেই যাও না কেন, প্রথম মাদ্রাসা দারুস সুন্নাহকে তুমি স্মরণে রাখবা। যেখানেই যাও তুমি, হতে পারো অনেক বড়, দোয়া করি আল্লাহ অনেক বড় করুক, সব ওস্তাদদের আমাদের সবার চেয়ে তোমাদেরকে আল্লাহ আরো বড় করুন, কিন্তু কখনো ভোলা যাবে না কাকে? মাদ্রাসা দারুস সুন্নাহকে, এটি মনে রাখবে। দ্বিতীয়, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের প্রতিষ্ঠান হিসাবে যেখানেই যাই জমিয়তে আহলে হাদিসের সাথে সম্পৃক্ত থাকব, জমিয়ত শুব্বানের সাথে সম্পৃক্ত থাকব, সেই ঐক্য সংহতি আমরা বজায় রাখব, আমরা সেভাবে যেন অগ্রসর হতে পারি। বিশেষ করে যারা পরবর্তী ক্লাসে রয়েছ, তোমরাও যেন সেভাবেই সামনে এগিয়ে যেতে পারো। আল্লাহ সকলকে সে তৌফিক দান করুন। মাদ্রাসা দারুস সুন্নাহ আলহামদুলিল্লাহ এগিয়ে চলছে, মসজিদের পরিধি দিনের পর দিন বেড়ে যাচ্ছে, বলি আলহামদুলিল্লাহ। ভবনের পরিধি বেড়ে যাচ্ছে, এটি অত্যন্ত আমাদের জন্য আনন্দের বিষয়। তাই যে যেখানে থাকবো, যেভাবে থাকবো, চাই ছাত্র হই, ওস্তাদ হই, প্রতিবেশী হই, মুসল্লি হই, সবাই আমরা চেষ্টা করব আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানকে আরো সুন্দর করার, আরো উন্নত করার। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।